আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর এখানে পাঙ্গাস মাছের তিনটি টুকরা নিয়েছি। তারপর এখানে চারটি লেবু স্লাইস দিয়েছি যাতে মাছের এক্সট্রা যে গন্ধ সেটা যাওয়ার জন্য। তারপর এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি চুলার আঁচ মাঝারি রেখে মাছগুলো সেদ্ধ করে নেব। মাছগুলো সেদ্ধ হওয়ার পর একে একে সবগুলো মাছ তুলে নেব। তারপর যখন রুম টেম্পারে আসবে থেকে আমি কাঁটাগুলো বেছে নেব।
মাছ
আপনারা চাইলেও অন্য যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, তবে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। মাছের সবগুলো কাঁটা আমি বেছে নিচ্ছি। কাঁটার সাথে কিন্তু আমি চামড়াগুলোও ফেলে দেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এবার মাছের মধ্যে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে অ্যাড করে দিব পাতা কুচি।
ধনে পাতা
তারপর এখানে অ্যাড করে দিব মাঝারি সাইজের দুটি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি এখানে একটি ডিম। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। মাখিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিব দুই টেবিল চামচ চালের গুঁড়া। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করে নিতে পারেন। তারপর ভালো করে আবারও মাখিয়ে নেব। এভাবে ভালো করে মাখিয়ে নেবার পর এবার একটি চুলার মধ্যে কড়াই বসিয়ে দেব। তারপর কড়াইয়ের মধ্যে এখানে হাফ কাপ তেল অ্যাড করে নিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে মাছের ডোটাকে আমি হাতের মধ্যে নিয়ে ডালের বড়া আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবে আমি বড়াগুলো তৈরি করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মাছের বড়াগুলোকে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। ও আচ্ছা, আপনাদের সাথে তো বলা হয়নি আজকে কি রান্না পরিবেশন করছি। আজকে আপনাদের মাঝে পরিবেশন করব কোফতা কারি।
মাছের
বড়াগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। চাইলে আপনারা এভাবেও পরিবেশন করতে পারেন, এভাবে খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়।
মাছের কোফতাগুলো ভাজার সময় এত সুন্দর সুঘ্রাণ বের হয়, আসলে আপনারা যখন তৈরি করবেন পারবেন যে কতটা সুঘ্রাণ বের হয়ে আসে।
ফিল করতে
এই কোফতাগুলো একবার তৈরি করলে পরিবারের সবাই দেখবেন বারবার তৈরি করার জন্য ডিমান্ড করবে, এতটা লোভনীয় হয়। এভাবে সবগুলো কোফতা আমি তুলে নিচ্ছি। সবগুলো কোফতা আমি এই তেলের মধ্যে ভেজে নেব। এবার এই ভাজা তেলে আমি কোফতাগুলো রান্না করে নিচ্ছি। তেলের মধ্যে অ্যাড করে দিব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে আগ পর্যন্ত আমি অপেক্ষা করে নেব। পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে আসবে এখানে অ্যাড করে দিব কাপ পানি।
ওয়ান থার্ড
পানি অ্যাড করার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তারপর এখানে অ্যাড করে দিব উঁচু উঁচু করা এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আদা আর রসুন বাটা অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই মিনিট রান্না করার পর এবার এখানে অ্যাড করে দিব গুঁড়া মশলা। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, অ্যাড করে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, অ্যাড করে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতে থাকবে, হাইতে রেখে করলে দেখা যাবে যে মশলাটা পুড়ে যাচ্ছে। তারপর এখানে অ্যাড করে দিব মাঝারি সাইজের একটি টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটো পেস্টও ব্যবহার করে নিতে পারেন। টমেটো অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে আবারও এখানে ওয়ান থার্ড কাপ পানি অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট, যতক্ষণ পর্যন্ত না টমেটোটা নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন পারফেক্টলি কষানো হবে তখন এখানে অ্যাড করে দিব মাছের কোফতাগুলো। মাছের কোফতাগুলো অ্যাড করার পর চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে আমি দুই মিনিট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব তিন চারটি আস্ত কাঁচামরিচ। এভাবে আমি ভালো করে নেড়েচেড়ে পাঁচ মিনিট পর্যন্ত এই কোফতাগুলো রান্না করে নেব। তারপর এখানে অ্যাড করে দিব আবারও ওয়ান থার্ড কাপ পানি।
পানিটা
অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে এখানে অ্যাড করে দেব ধনে পাতা কুচি।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পাঙ্গাস মাছের কোফতা কারি। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। ঢাকনা তুলে আমি কিন্তু কোফতাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এতে দেখা যাবে যে খুব সুন্দরভাবে দুই সাইড দিয়ে কোফতাগুলো পারফেক্টলি কুক হচ্ছে। এই মাছটা দিয়ে তৈরি করলে আসলে দেখা যায় একদম পুরা মাংসের স্বাদ পাওয়া যায় এই কোফতা কারিটার মধ্যে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই কোফতা কারিটা আপনারা চাইলে গরম ভাত পোলাওর সাথেও পরিবেশন করতে পারেন। এখন গরম গরম পরিবেশনের পালা। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।